প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটি চুলাটি দেখাচ্ছি, এই চুলাটি হচ্ছে আমাদের ডাবল মডেল। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা এই চুলাগুলো নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের বাসাবাড়ির চুলোর মডেল হচ্ছে তিনটি, একটি ডাবল, একটি রাউন্ড আর একটি সিঙ্গেল স্কোয়ার। এই তিনটি মডেলের মধ্যে যে কোনো মডেল আপনারা ছবি দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আর যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য কমার্শিয়াল চুলা খুঁজতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করেও আমাদের বিভিন্ন মডেলের চুলা বানানো আছে। আমাদের কমার্শিয়াল চুলার সাইজ 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত, যে কোনো সাইজের চুলাগুলোও চাইলে অর্ডার করে নিতে পারেন। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। এটা দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত লাকড়ির চুলার কারখানা। এখানে বিভিন্ন মডেলের চুলা তৈরি করা হয় এবং বিভিন্ন স্টিলের আসবাবপত্র আমাদের এখানে তৈরি করে থাকি। আমাদের যে কোনো ধরনের ইয়া অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন। ধন্যবাদ সবাইকে।